নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আবারও আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। অনেকে শসা কিন্তু একটু পেকে গেলে, মানে শসার গায়ে একটু লাল কালারের আবরণ চলে এলে অনেকে কিন্তু ফেলে দেয়। এই শসা কিভাবে তোমরা না ফেলে দিয়ে বাড়িতে বানিয়ে খাবেন সেটাই দেখাবো, যে কি করে বানিয়ে খাবেন, কি ধরনের জিনিসের সঙ্গে খাবেন, অবশ্যই কিন্তু সেটা আমি আজ বলে দেব। তোমরা রুটির সঙ্গে এইরকম জিনিস বানিয়ে খেতে পারো, অথবা ভাতের সঙ্গেও কিন্তু খুব সুন্দর খেতে লাগবে। আমি এখানে পাকা শসা কিন্তু নিয়ে নিয়েছি, একদম পেকে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো একদমই শসাটা সাদা কালার চলে এসেছে। এরপর শসাটা আমি কিন্তু বটির সাহায্যে ভালো করে কিন্তু ছোট ছোট করে ডুমু ডুমু করে কিন্তু আমি কেটে নেব। শসাটা কিন্তু অনেকটাই বড় ছিল, তাই আমার কাটতে খুবই অসুবিধা হচ্ছিল। তোমরা এইরকম পেকে যাওয়া শসা ফেলে না দিয়ে অবশ্যই বাড়িতে এইরকম জিনিস তৈরি করে দেখবে, অবশ্যই কিন্তু খেতেও খুব সুন্দর লাগবে। কোনো রকম সবজি না থাকলে এটা অবশ্যই কিন্তু বানিয়ে খেয়ে দেখো। আর কোনো জিনিস কিন্তু না ফেলে কিভাবে ব্যবহার করতে হয় অবশ্যই কিন্তু সেটাও কিন্তু শিখে যাবে। দেখতেই পাচ্ছ আমি আমার হাত থেকে কিন্তু পড়ে যাচ্ছিল, কারণ অনেকটাই ছিল সেই জন্য। আর কতগুলো নিয়ে নিয়েছি ছোট ছোট সাইজের আলু, মানে মাঝারি সাইজের আলু। এই আলুটাকে ভালো করে ছালগুলো কিন্তু আমি ছাড়িয়ে নেব। আলুটাও আমি এরকম ডুমো ডুমোভাবে কেটে নিচ্ছি, ঠিক একই রকমভাবে বাকি আলুগুলো আমি কেটে নিয়েছি। এরপর একটা পাত্রে জল নিয়ে ভালোভাবে কিন্তু ধুয়ে নিচ্ছি। সবগুলোকে একদম ভালো করে কিন্তু আমি ধুয়ে নিচ্ছি, যাতে ভিতরের কোনো রকম নোংরা না থাকে সেই রকমভাবে কিন্তু আমি ধুয়ে নিচ্ছি। এরপর পালিতে কিন্তু আমি ছেঁকে নেব যাতে জলটা না থাকে, কারণ শশাতে একটু বেশি জল থাকে সেই জন্য। আর নিয়ে নিয়েছি আদা, রসুন আর পেঁয়াজ। এই পেঁয়াজ, আদা, রসুন আমি কিন্তু ভালো করে ছাড়িয়ে নেব। আর পেঁয়াজটাকে আমি কিন্তু কুচিয়ে নেব, আর রসুন আদাটাকে কিন্তু আমি বেটে নিচ্ছি। আর কুকারে দিয়ে দিয়েছি শসা আর দিয়ে দিয়েছি বুট কলাই ভেজানো।
শসা, আলু আর বুট কলাই ভেজানো পরিমাণ মতন হলুদ, লঙ্কা দিয়ে ভালো করে একটা সিটি দিয়ে দিচ্ছি। একটা দিলেই কিন্তু হয়ে যাবে আমার। একটা সিটি আমার দেয়া হয়ে গেছে। এদিকে কিন্তু আমি মশলার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি পরিমাণ মতন জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অবশ্যই ঝাল অনুযায়ী দেবে। যারা ঝাল একটু পছন্দ করো তারা বেশি দিলেও কোনো ক্ষতি নেই, রুটির সাথে একটু ঝাল ঝাল কিন্তু ভালোই লাগবে। আর দিয়ে দিয়েছি 1 চামচের মতন হলুদ। যেহেতু আমি সেদ্ধ করার সময় হলুদ ব্যবহার করেছি, এখানে কিন্তু খুব একটা হলুদ ব্যবহার করব না। এরপর একটা চামচের সাহায্যে ঘাটিয়ে নিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়েছি গরম করার জন্য। গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। কড়াইটা আমার গরম প্রায় হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। অল্প হালকা গরম হয়ে গেলে এরপরে কিন্তু আমি দিয়ে দেব গোটা একটা তেজপাতা, মধ্যে থেকে কিন্তু আমি ছিঁড়ে দেব। আর এরপরে আমি দেব মৌরি। অল্প করে কিন্তু আমি মৌরিটা ব্যবহার করেছি। আর দিয়ে দিয়েছি একটা গোটা লঙ্কা। পুরো গোটা লঙ্কাটাই কিন্তু আমি দিয়ে দিয়েছি। হালকা একটু মৌরিগুলো ভাজা ভাজা হয়ে গেলে, লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো এরপর নাড়াচাড়া করে কিন্তু আমি ভেজে নিচ্ছি। এরপরে হালকা নাড়াচাড়া হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। আর তারপরে দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা 1 চামচ। আরও ভালো করে এই সবগুলো জিনিস কিন্তু আমি ভেজে নিচ্ছি একদমই হালকা আঁচে, কারণ নইলে তলার দিকটা পুড়ে যেতে পারে। আর ঘাঁটিয়ে রাখা মশলাটা আমি কিন্তু এরপর দিয়ে দিচ্ছি। দেখো মশলা থেকে কিন্তু তেলটা প্রায় ছেড়ে এসেছে। এরপর সেদ্ধ করে থাকা আলু, কলাই এবং শসা কিন্তু দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে বুট কলাই ব্যবহার করেছি। অবশ্যই তোমরা বুট কলাই না থাকলেও মসুর কলাই দিয়েও করতে পারো, খুব সুন্দর খেতে লাগবে। এরপর ভালো করে নাড়াচাড়া করে অল্প একটু কষিয়ে নিয়ে যে সেদ্ধ করা জলটা ছিল এটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। সেদ্ধ করা জলটা কিন্তু দিলে খেতে খুব সুন্দর লাগবে, যেহেতু শসা আলুর ভেতরে জিনিসগুলো এই বেরিয়েছে, যেহেতু এটা আমি কুকারে সিদ্ধ করতে দিয়েছিলাম সেই জন্য। আর দিয়ে দিচ্ছি এখানে আলুর দম মশলা। দেখো এইরকম ফুটতে থাকার সময় কিন্তু আলুর দম মশলাটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি।
প্রায় এটা আমার হয়ে এসেছে। ওপর থেকে কিন্তু আমি নামাবার আগে মেথি পাতা একটু হাতে ঘষে কিন্তু দিয়ে দেব। দেখতেই পাচ্ছ 1 চামচের মতন মেথি পাতা কিন্তু আমি দিয়েছি, খুব একটা বেশি ব্যবহার করিনি। কতটা সুন্দর হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। তো ভালো লাগলে একটা লাইক করো। টাটা।